সুদের বারোটা বাজাইলাম, সুদের বিদায় জানাইলাম, সুদের গোষ্ঠী গিলাইলাম, সুদের বিদায় জানাইলাম।
সুদখোরের গোষ্ঠী মারি দিয়ে সুদখোরের গোষ্ঠী মারি আগে সুদখোর।
সুদ খাও সাত দিলাম।
Bye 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 bye.
হ্যাঁ,
এ আচ্ছা দাঁড়া শোন, এ তোগারে দে দে তোরা দে কয়েক হাজার টেয়া আমার কাছ থেকে যে সুদের পাল লিলু, এই টেয়া কয়টা কি ফেরত দেওয়া লাগবি লয়?
কি কিসের সুদ লিছি?
হ্যাঁ
কি সুদ লিছি? বাইরে টেহা লেবা, টেহা দেওয়া লাগবে কে?
না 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 ভাই, অত সাদা মনের মানুষ নয়, মনে হলো না যে সাদা কালারের পোশাক পরেছি জন্য আমার মনটাও অত
প্রিয় দর্শক,
ভাই মনে হয়
সাদা।
দেখেন, যাক ভালো ভেবেছিলাম সে হচ্ছে
সুদের টেয়ার গাছ লাগা থইছে, খালি
ভাই মানে টিহা
সুদ খায়।
পারে পাও তাই।
না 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 না,
ওই দেখো আজকে দেখো রানী দেখো ভাই সাথে সাত লিছে।
তো ভাইয়ের সাথে বোন এসে সাধলে না কি লয়?
আমরা না লিখি মানলাম, গ্রামের হাজার হাজার মানুষকে দিয়ে থুইছেন,
ঠিক আছে, চুপ করেন, দাঁড়ান, শোনেন শোনেন শোনেন,
আমি হাজার হাজার মানুষ তো তোগারের মতো এত দুর্বল লয়, তোরা দুর্বল মানুষ।
সেইগুলোর কি তা কবু? দুর্বল নয় নাকি?
আমার লাভ মনে কর যে আসল টাকা না দিল, আমার সুদের টাকাটা তোরা দে, আমি যা বাজারে যা চা পান খাই গিয়ে।
তাহলে আপনার বুনেক লিয়ে থাকেন, আমরাই যাই, চল গা দাঁড়া।
এ বোনেক লিয়েও আমার থার দরকার নাই, বাইক লিয়েও আমার থার দরকার নাই, টেয়া কটা দে তো তোরা, ভাই বোন যারা আছে সবাই টেয়া কটা দে তো।
আচ্ছা আপনি যে টিয়ার কথা কইছেন নে, আমরা গোপন জিনিস আমরা গোপন থাকি, ক্যামেরাম্যানে নাই লোকে
ওরে
এ ভাই, এ আপনার বাড়ি কোনে?
আমি ভাই নিউজ রিপোর্টার।
ভুল হয়েছে ভাই,
এবার তো কোনো জায়গা দেখি
আমরা টিহা লেই নেই।
এক মিনিট, এই যে সুদখোর, এদিকে এদিকে।
ভুল হয়েছে ভাই।
যান যান।
শোনেন, আমি সুদ খোল লাই কইল, এটা কিন্তু আমার একটা ব্যবসা।
আপনি যতই বলেন এটা সরাসরি লাইভ চলে গেছে, এখন আর এটা
তো কাম
টিভি দেখাবি, টিভি দেখাবি।
ডিলিট করার।
আমি যে দশ হাজার টাকা লিছিলাম এ পর্যন্ত কত হয়েছে হিসেব নিকেশ শিখ রাখছো তো?
হ্যাঁ, এটা
তুমি তো দশ হাজার টাকা লিখাও তেত্রিশ বছর আগে, চুয়াল্লিশ হাজার টাকা তোমার সুদের টিহাই হয়েছে।
চুয়াল্লিশ হাজার টাকা।
হয়,
ক্যামেরা আছে ভাই, ক্যামেরা আছে।
আর তুমি যে আমার আমার হোটেলে যে খাইলে, হ্যাঁ এই তিন মাস ভরিয়ে যে খাইলে সেটা আজ কিটা দিবি?
না, ওটার নাম নাই, ওটা
হ্যাঁ,
তুমি আমার টেহা দিয়ে দাও, আমি তোমার হোটেলে টেহা দিয়ে দিচ্ছি।
মাটির নিচে।
এই শালা সুদ করে ধরে কয়টা দে তো, কেউ করে গেছে রে, আমার
আমার হোটেলের বিল হয়েছে কল
এ
সব সিকিউরিটি কোনে।
বত্রিশ হাজার টাকা বিল হয়েছে আমার হোটেলের বিল।
না সুদ কয় তিনশো টাকা হাওলাত লিখি কয় টাকা সুদ দে?
হ্যাঁ,
তো তোমরা তো খুব যন্ত্রণার লোক দেখতেছি।
আমার তো চল্লিশ টাকা নিয়ে বাদাম খাইছে, ওটারও সুদ
আসলে কি কব
তিনশো টাকা
চাই, কয় চল্লিশে চুয়াল্লিশ টাকা।
বুঝছেন, কর কিছু ভাষা নাই, এতক্ষণ একটু পাম মারলাম।
হুম,
সুদ খোরের পিছনে থাই কিডা?
ওরে
পিছনে থাকবো গে, সামনে থাক, সামনে থেকে টেহা কটা দে।
হ্যাঁ,
কিসের টিহা দেবো? তুমি সুদ খর, তুমি সুদ খাই খাই পেটটা তো ভুঁড়িটাই
বুড়ি
লাগাবো নাকি?
এরকম বড় বানাইছে।
বানায় লিছে একবারে।
লাগাবো নাকি? লাগাবো নাকি? এই বিপ্লব ভাই এই পাশে আসো তো, ধরো ঘিরে ধরো।
আবার ভ্যানে যায়, এই আবার ভ্যানে যায়, ভ্যানে ভাড়া সুদ দেয়।
এ এ না না,
আপনি পারলে তুলে লিয়েন।
মানিক ভাই
করে কালা কাজ পড়ছে সাদা পোশাক, দেখো তো মনে হয় মানুষ চিনবি না, এসব আপলোড
হ্যাঁ দেখো না, হ্যাঁ
শোনেন শোনেন, তাহলে আমি এই অর্থটা ভাঙিয়ে দেন সুদ খরের কি ই
হয়ে গেছে।
মানে উপরে ফিরতে
হ্যাঁ আচ্ছা,
ধরেন,
ফিরতে সদরঘাট
কথা আসতে কইবেন,
হ্যাঁ
আপনি একটু বিট বক্স ধরেন।
টেহাগুলো আপনি পান। কথা বল আসতে কইবেন, টাকা আপনি দিছেন ঠিক আছে, পারলে তুলে নেন গা আপনি।
এটাই তো।
তুলে নেন গা,
আপনি যান আইন লিয়ে ই করেন গা, আপনি তাহলে বিলেন না, যান আপনি যান যান।
যান যা পারেন করেন।
সুদ খায় আবার বড় বড় লিকসার।
ভরবে না না সুদের ব্যবসা করো।
সমস্যা নেই, সবাইকে একটা গুড নিউজ দেই, তার ক্যারিয়ার এমনিতেই শেষ, এজ আমি ধরে নিয়েছি
ঠিক ঠিক ঠিক
এটাই চাই আমরা।
শেষ, you are finish.
চিন্তা ভাবনা করে এখন দেখেন।
তোমার সাথে বেলা শরীফও সুদ খাওয়া ধরছে শুনলাম।
উপরেতে ভালো মানুষ ভিতরেতে কালো, সুদের ব্যবসা করে করে জীবনটা যে গেল। উপরেতে ভালো মানুষ ভিতরেতে কালো, সুদের ব্যবসা করে করে জীবনটা যে গেল। এই ব্যবসা হাতে নিল মামাই সাহেবে, সুদের ব্যবসা যারা করে তারাই এখন জেলে। এই ব্যবসার এত জ্বালাই আগে জানতাম না।
না না না,
সুদের গোষ্ঠী কিলাইছি, সুদের বিদায় জানাইছি, সুদের আগুন লাগাইছি, সুদের বিদায় জানাইছি।
টিয়া দে তো ভাই, টিয়া কটা দে তো ভাই, তোরা যা করছিস আমার টিয়া কটা দে ভাই, আমার কোন ভালো লাগছে না।
সুদের ব্যবসা করে করে বয়স পঁচপান্ন, এই ব্যবসায় পুলিশ মামা বারোটা বাজাইলো। সুদের ব্যবসা করে করে
বয়স পঞ্চান্ন,
এই ব্যবসায় এত জ্বালা বারোটা বাজাইলো। এই ব্যবসা ছাইরা দিয়া সাধু হইয়াছে। সুদের বিদায় জানাইলাম, সুদের গোষ্ঠী কিলাইলাম, সুদের বারোটা বাজাইলাম, সুদের গোষ্ঠী কিলাইলাম।
আর হইছে তো, আর সুদ খাইলে
শোন, মান সম্মান যেহেতু আমার চলেই গেছে, তাহলে আমার টিয়া কয়টা দে।
আজ করে তো আপনার সুদের টাকা আসলও ফেরত পাবেন না, সেই ব্যবস্থা করতেছে মিরাজ, দাঁড়ান।
আরে উপরেতে ভালো মানুষ ভিতরেতে কালো, সুদের ব্যবসা করে করে জীবনটা যে গেল। উপরেতে ভালো মানুষ ভিতরেতে কালো, সুদের ব্যবসা করে করে জীবনটা যে গেল। এই আইন হাতে নিল মামাই সাহেবে, সুদের ব্যবসা করে তারা তারাই এখন গেলেন। এই ব্যবসায় এত জ্বালাই আগে জানতাম না। সুদের বিদায় জানাইলাম, সুদের গোষ্ঠী কিলাইলাম, সুদের বারোটা বাজাইলাম, সুদের গোষ্ঠী কিলাইলাম, সুদের বারোটা বাজাইলাম, সুদের বিদায় জানাইলাম, সুদের গোষ্ঠী কিলাইলাম, সুদের বিদায় জানাইলাম।
সুদের গোষ্ঠী মারি দিয়ে সুদ খোরের গোষ্ঠী মারি আগে।
সুদ
ভাই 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 ভাই, আমার ভুল হয়েছে ভাই, আমি কোনো সুদের টাকা পয়সা চাই না ভাই, আমার কোনো
হ্যাঁ? সাইজে আসে না, সাইজে আসে না, সাইজে আসে না বলে হ্যাঁ?
এইটা লাগালি আমার কিছু চোখে দেখতেছে না। হ্যাঁ,
সাইজে বলে আসে না। সুদ খাওয়ার গোষ্ঠী মেরে দিচ্ছে আগে।
সুদের কি জাল বোঝো?
হ্যাঁ, বুঝো সুদের কি জাল বুঝিছো তো?
নাটক করো।
ও বাবা গো,
হ্যাঁ?
সুদ খায় জানিস নি?
সুদ খায়, সুদ খায়।
না কয় আমি এবে আইছিলাম
টিয়া দিয়ে পাইছো।
এই যে এই যে এই যে, ইনি আপনার কে হয়?
আমার হাজবেন্ড।
আপনার হাজবেন্ড এত যাই কে?
ছি, ছি, ছি।
সব জায়গায় শাড়িগুলো
এই এইটা নিয়ে, এইটা নিয়ে আবার দেশে বাজারে ঘুরো।
সুদ খাইয়ে যে মারিয়ে যে পিটির অবস্থা দেখেন।
কিনি নেই, বাপের বাচ্চা দিছে, বাপের
বাপের বাচ্চা হ্যাঁ
বাপের বাচ্চা জারিছে।
আপনার জামাই যে সুদ
ও তাহলে
কাপড় চোপড় কিনি তাই না, এজন বউটারও কি কষ্ট দেখছো তো।
ওই এই এই তো করে খাওয়ার কাউ যে আমি বিজনেস
বিজনেস করি।
এই সুদ করে কি কেনা করে সংসার করো?
বোন চল্লিশ টাকা চুয়াল্লিশ টাকা চাই, এমন সুদ করে চল্লিশ টাকা কেউ সুদ নেয়?
এমন সুদ করে।
কয় সুদ দে।
তাহলে কি জান্নাতে কি ঠাই হবে ওর?
না
ইটু অবিলা আর আমাকে লিয়ে আজকে তো আমি
তোমার জামাই যে ব্যবসা করে তুমি জানো না।
বানাবো।
আমি পবিত্র বানাবো লিখেন।
যা
দুধ দিয়ে গোসল দিয়ে।
চল্লিশ মণ দুধ দিয়ে
হ্যাঁ, গোসল করে
আচ্ছা দাঁড়া, শোনো শোনো শোনো, তুমি যে মানে অপমান হইবে ভালো কথা, একটু বাজারের পিছনে নিয়ে হললেও তো ভাই, এই বড় বাজারে তুমি কলার ধরে আমার টানে নিয়ে যাচ্ছ।
সাথে একটু গোবরও দিয়ে।
কলার দ্বারা হচ্ছে না। আসো।
যাও যাও, এখন বোঝো না কিরম ঠেলা।
বুঝবি নি, বউ
যাক মন্দির পুড়ে গেছে।
সাইজ হয়ে গেছে।
হ্যাঁ।
এ রানী, সাইজ হয়ে গেছে কিন্তু।
ওই বউ ওই এই শোন, ওই বউ যাবে না, ওর জামাই যাবা, যা করবি নি, যা করে ঠিক করবি
ফুল সাইজ হয়ে গেছে।
না, না।
হ্যাঁ
যেহেতু সুদ মুদ বিদায় দিয়েই দিলাম, এই আনন্দে হয়ে যাক একটা চাকা নাকা।
হ্যাঁ, কত টাকা সবার বেঁচে গেল। ঠিক আছে।
চশমাটা তো মারিয়ে দিছি
এই বিপ্লব শোন, তোরা তো সুদখোরের বিচার করলি।
হ্যাঁ বিচার করলাম।
তুমি লাফায়ও না।
হ্যাঁ।
নানার খবর কি কেউ জানিস?
কি রে,
না, তো ভালো লোক।
নানাই করছে দুইটা বিয়া, লম্বা লম্বা ঠ্যাং দে।
ভালো হচ্ছে।
ওরে আল্লাহ, জানাই নাই কইছু। কি বুড়ি বুড়ি
তোমার আবার ওই লাইনে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ।
নানাই করছে দুইটা বিয়া,
লম্বা লম্বা ঠ্যাং দেখিয়া
আমাকে দিল একটা বিয়া দাদা,
ঘরের কোলা ব্যাং রে।
ঠিক ঠিক।
বিয়া না করাইলে নানা প্রাণে বাঁচবো না রে, বিয়া না করাইলে না। আমাকে বিয়ে দেয় নাই জন্য কইলাম, তাছাড়া কি কইতাম সবার সামনে?
তোর জন্য তো মেয়ে দেখিছি, তোর জন্য তো দেখছি, আরে রেডি করে রাখছি সবকিছু, হয়ে যাবি না, অত টেনশন করিস না, বুঝছিস?
তাই নাকি?
হ্যাঁ।
বিয়া না করাইলে না।
নানাই থাকে টিনের ঘরে, আমাকে দিল কচু পাতা ঘরে।
আচ্ছা
বুড়ি এত খাটাস।
কত বড় কথা কয়।
তো তুমি খাও দালান
নানাই থাকে বিল্ডিং ঘরে, আমাকে দিল কচু পাতা ঘরে।
এই কথা তোরা বিশ্বাস করে পারিস?
মান সম্মান সব গেল নানা, কেউ তো জানলো না রে, বিয়া না করাইলে না প্রাণে বাঁচবো না রে, বিয়া না করাইলে না।
আহা।
তার উপর আর একটা গোপন কথা কই, এই নানাই কইলাম বিপ্লবে গোপনে গোপনে বিয়ে দিয়ে দিছে।
না
ওর বউ আবার যে মোটার মোটা।
কিরে ওরা শুনলো কি করে কথা?
শুনলো কেমন করি এখন শুনেছি। বিপ্লবে দিছে দুইটা বিয়া, মোটা তাজা স্বাস্থ্য দেখিয়া।
আচ্ছা
কিতাব পাওয়া লাগবে তোমার।
আমি কইছি নাকি
দিছে দুইটা বিয়া, মোটা তাজা স্বাস্থ্য দেখিয়া, আমাকে দেয় নাই একটাও বিয়া নানা, মরিলা যে শরমে, বিয়া না করাইলে নানা প্রাণে বাঁচব না রে, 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 বিয়া না করাইলে নানা।
আর শোনো,
তুই যে কলু কথাগুলি, কথাগুলি কি
আমাকে বিয়ে দিবে কি না সেটি কও।
অবশ্যই তোর বিয়ে দেবো না মানে একশো বার দিব বিয়ে।
আজকে বিয়ে দেবো।
হুম
চলো।
আয় আয়।
বিপ্লবের মতো মোটা তাজা বউ দেখে রাখি।
মোটা
মোটা বউ দেখ মরবো।
চ আজকে তো বিয়ে দিয়ে দিব, চ।
সে আটকা
চলো।
ওখানে তো সুদের ব্যবসা করে খাওয়ার উপায় নাই রে।